আইটি ট্রেনিং সেন্টার অ্যান্ড ইনকিউবেশন সেন্টার মেহেরপুর থেকে সরাসরি দ্রুত গতিতে নির্মাণ কাজ এগিয়ে চলছে। খুব শীঘ্রই এটা উদ্বোধন হবে। এটার অবস্থান আমরা একটু দেখাই আপনাদের। এটা মেহেরপুর কুষ্টিয়া সড়ক চলে গেছে। এটা পাশে হলো বাংলাদেশ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান টিটিসি যেটা বলা হয়, পাশে রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরের একটি বিল্ডিং। এটা কুষ্টিয়া সড়ক অর্থাৎ মহাসড়ক চার লেনের। এটা মেহেরপুর পৌর শহরের ভিতরের দিকে অবস্থিত, ঠিক তার পাশেই অর্থাৎ বিসিক শিল্পনগরীর সামনেই সামনেই বিসিক শিল্পনগরী, বিসিক শিল্পনগরীর সামনেই এই আইটি ট্রেনিং সেন্টার অ্যান্ড ইনকিউবেশন সেন্টারটি দ্রুত গতিতেই এগিয়ে চলছে। এখানে মূলত তথ্য প্রযুক্তি সেন্টার, এখান থেকে যুবকরা বিভিন্ন সফটওয়্যার, তথ্য প্রযুক্তির জ্ঞান অর্জন করেই দেশ বিদেশে তাদের কর্মসংস্থান তৈরি করতে পারবে। খুব শীঘ্রই উদ্বোধন হবে এবং নির্মাণ কাজ অলরেডি চলমান রয়েছে এবং দ্রুত গতিতেই এটি এগিয়ে চলছে। আমরা শুনেছি যে হয়তো বাইশ তারিখে এটা উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু হয়তো কোনো কারণে উদ্বোধন রেডি হওয়ার সম্ভব হয়নি। তো অল্প দিনের মধ্যেই এই ইনকিউবেশন সেন্টারটি মেহেরপুর মেহেরপুর সদরের ভিতরেই অবস্থিত। এটাতে হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। এটাতে সাধারণত ছেলেমেয়েরা প্রশিক্ষণ নিয়েই দেশ বিদেশে তথ্য প্রযুক্তির তারা কর্মসংস্থান তৈরি করতে পারবে। হয়তো অল্প দিনেই এটা উদ্বোধন হবে এবং এই ইনকিউবেশন সেন্টার থেকে দেশি বিদেশি যে তথ্য প্রযুক্তির জ্ঞান লাভ করতে পারবে, এখানে দেশ বিদেশে আর যাওয়া লাগবে নাই। অর্থাৎ বিশ্বমানের যে তথ্য প্রযুক্তির জ্ঞান এবং সফটওয়্যার তৈরি এবং উদ্যোক্তা তৈরি, এটা শিখতে পারবো। আমরা মূলত ভবনটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং অসাধারণ বাংলাদেশ সরকারের একটি অসাধারণ একটি প্রকল্প। এই এই প্রকল্পের মাধ্যমে দক্ষ জনগোষ্ঠী গড়ে উঠবে এবং সেন্টারটি দ্রুত গতিতেই এগিয়ে চলছে। এবং সাধারণত আমরা একটু ভিতরের অংশে দেখাতে চাই। হ্যাঁ হ্যাঁ আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেন্টারটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অসাধারণ নির্মাণ এবং সেই সাথে আমরা ভিতরের যে কাজ চলছে সেটা দেখাবো। এখানে অনেক ইনকিউবেশন সেন্টার মেহেরপুর সদরে দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে এবং নির্মাণ কাজ চলমান রয়েছে। হয়তো অল্প দিনের মধ্যেই এই ভবনটি উদ্বোধন করা হবে। বৈদ্যুতিকের কাজ চলছে এবং অসাধারণ একটি সেন্টার। এই সেন্টার থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন ছেলে মেয়ে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তারা দেশে বিদেশে এই তথ্য প্রযুক্তির কর্মসংস্থান করতে পারবে। আমরা ঠিক সেন্টারের ভিতর রয়েছে এবং অসাধারণ একটি ভিলেজ আর কি, আইটি ভিলেজ. সেই সাথে বিল্ডিংটি আমরা সচরাচর একটু দেখাই। এখানে মূলত ছেলে এবং মেয়েরা তথ্য প্রযুক্তির জ্ঞান নিতে পারবে এবং সেই সাথে এই বিল্ডিংয়ের অল্প দিনেই আমরা শুনেছি উদ্বোধন হবে। এখান থেকে তথ্য প্রযুক্তির থেকে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বর্তমান বিশ্বে যে আপনার তথ্য প্রযুক্তি, রোবোটিক এবং আরও অন্য অন্য যে বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে, সেই সাথেই এই ইনকিউবেশন সেন্টার অর্থাৎ আইটি ট্রেনিং সেন্টার, এটা মেহেরপুর জেলাবাসীর জন্য সৌভাগ্যই বলা যায়। বাংলাদেশ সরকার এটা নির্মিত করছে বেশ কয়েকটি জেলাতেই আর কি। এবং সেই সাথে এই সেন্টারটি এই সেন্টারটি আপনাদের একটু দেখালাম এবং দ্রুত গতিতেই এর নির্মাণ কাজ এগিয়ে চলছে এবং অল্প দিনেই এর নির্মাণ কাজ শেষ হবে এবং সেই সাথে এই সেন্টারটি উদ্বোধনের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা যারা মেহেরপুরে আছি এবং আশেপাশে যে জেলাগুলো রয়েছে তারা এটা যখন উদ্বোধন হবে, উদ্বোধনের পর আপনার ছেলে মেয়েদের আইটি প্রশিক্ষণ অবশ্যই নেবেন এবং আইটি প্রশিক্ষণ নিলে সফটওয়্যার তৈরি এবং কর্মসংস্থান সৃষ্টি হবে। এখান থেকে আইটি ট্রেনিংয়ের যে মূলত বিল্ডিংয়ের যে গ্রাফিক্স অর্থাৎ এই কম্পার্টমেন্টের যে নকশাটা, মূল নকশাটা আপনাদের একটু একটা বোর্ড রয়েছে এখানে, আইটি ট্রেনিং সেন্টার এবং ইনকিউবেশন সেন্টার মেহেরপুর আমরা রয়েছি এবং বিল্ডিংয়ের নকশা আপনাদের বোর্ডের মাধ্যমে দেখাচ্ছি এবং অসম্ভব সুন্দর একটি নির্মাণ শৈলী, যেটা বাংলাদেশের যুবতীদের তথ্য প্রযুক্তি জ্ঞান সমৃদ্ধ করবে, সেই সাথে তাদের উদ্যোক্তাও তৈরি করবে। আমরা বাংলাদেশ সরকারকে ধন্যবাদ দিতে চাই এবং এই ধরনের প্রতিষ্ঠান যদি প্রতিটা জেলা উপজেলা একটা করে তৈরি করা যায় তাহলে তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ এগিয়ে যাবে এবং বছরে হাজার হাজার কোটি টাকা বিশেষ করে বাংলাদেশের বেকার জনগোষ্ঠীর একটি কর্মসংস্থান সৃষ্টি হবে। সেই সাথে তারা বিশ্ববাজারে তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে তারা উদ্যোক্তাও তৈরি করতে পারবে। তো আমরা বাংলাদেশ সরকারকে ধন্যবাদ দিতে চাই এই ধরনের একটা প্রতিষ্ঠান করার জন্য এবং আরও জানে উপজেলা পর্যায়েও এই ধরনের করে একটা করে প্রতিষ্ঠান তৈরি হলে বিশ্ববাজারে বাংলাদেশের ছেলেমেয়েরা আইটি প্রশিক্ষণ এখান থেকেই নিতে পারবে। যে প্রশিক্ষণটা নিতে যেতে হতো হলে আমাদের বিভাগীয় শহরে, ঢাকা শহরে এবং বিদেশেও যেতে হতো, এটা এখন মেহেরপুরবাসীর জন্য সুখবরই বলা যায়। তারা ঘরে বসেই এই প্রশিক্ষণ নিতে পারবে। তো আমরা সরকারকে অনুরোধ করব এই চ্যানেলের মাধ্যমে যে এই ধরনের প্রতিষ্ঠান আরও বেশি বেশি করে তৈরি করা হোক, যাতে করে বাংলাদেশের বেকার জনগোষ্ঠী আইসিটি প্রশিক্ষণ নিয়ে তারা তা নিজেদের কর্মসংস্থান নিজেরাই তৈরি করতে পারে এবং সেই সাথে আমাদের এই যে বেকার সমস্যা অনেকটা দুর্ঘব লাঘব হবে। আমি এই চ্যানেলের মাধ্যমে মেহেরপুর জেলাবাসী সহ আশেপাশের যে জেলার মানুষগুলো রয়েছেন, অর্থাৎ কাছাকাছি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, যশোর, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, তারা আপনারা এটা উদ্বোধন হওয়ার পরেই আপনারা এখানে আপনার ছেলে মেয়েদের পাঠাবেন, অ্যাপ্লিকেশন করবেন, ছেলেমেয়েরা আইটি প্রশিক্ষণ নেবে এবং সেই সাথে সাথে কর্মসংস্থান তারা নিজেরাই সৃষ্টি করবে। অর্থাৎ ঘরে বসে যে আয়ের একটা ইনকাম, এইখানে ট্রেনিং না করলে আপনি সেটা বুঝতে পারবেন না। তো যাই হোক, বাংলাদেশ সরকারকে আমরা ধন্যবাদ জানাই এই ধরনের একটা প্রতিষ্ঠান করার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো আমরা শেষ করছি। আমাদের চ্যানেলটি ফলো এবং শেয়ারিং করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন।